তো থার্টি টু নাম্বার কোশ্চেনটা বলছে কোনটি প্রতিফলক দূরবীক্ষণ যন্ত্রের বৈশিষ্ট্য। তো আমি আগেও বলছিলাম যে তোমাদের হইলো যে ছয় অধ্যায়ের দূরবীক্ষণ যন্ত্র অনুবীক্ষণ যন্ত্রের যা আছে এগুলো হইলো মেডিকেলের মুখস্থ পড়ারগুলোর একটা বড় পার্ট, এগুলা থেকে কোশ্চেন আসে। তো প্রতিফলক দূরবীক্ষণ যন্ত্রের বৈশিষ্ট্য এখানে মানে আমি তো জানি তাই আমি বলে দিচ্ছি, এই মানে বি নাম্বারটা হবে বড় উন্মেষের দর্পণ ব্যবহার করা হয়। তো এটা কেন ব্যবহার করা হয় হালকা একটু বলে দিই যাতে মাসেল মেমোরিতে থাকে। তো ওই যে দূরবীক্ষণ যন্ত্রটা কী করে দূরের একটা বস্তুকে দেখতে সাহায্য করবে, এটাই তো স্বাভাবিক তাই না? তো দূরের একটা বস্তু যখন আলোটা আসবে তখন বড় উন্মেষ ব্যবহার করলে ওই আলোটা ক্যাপচার হওয়ার মানে চান্স বেশি থাকবে। আর যদি তুমি একটা ছোট উন্মেষের আলো ব্যবহার মানে ছোট উন্মেষের দর্পণ ব্যবহার করো তাইলে কিন্তু তোমার ওই যে দূরবীক্ষণ যন্ত্র থেকে যে দূরের বস্তু থেকে যে আলোটা আসবে ওইটা হইলো যে তুমি ক্যাপচার নাও করতে পারে। তো এইরকম বিভিন্ন ঝামেলা টামেলা আছে, তো এর জন্য বড় উন্মেষের দর্পণ ব্যবহার করা হয়। তো তোমাদের ক্ষেত্রে এগুলো বললেও তোমরা বুঝবে না, তোমরা বলবা যে উন্মেষ কি, এগুলো তো তুমি পড়ো নাই। তো এর জন্য সবচেয়ে বেটার হয় ওই জিনিসগুলো পুরো ডাইরেক্ট মুখস্থ করে ফেলা, যেহেতু দেখতেছো মেডিকেলে যে এই জায়গা থেকে কোশ্চেন আসতেছে। তো আরেকবার বলি, দূরবীক্ষণ যন্ত্র, অনুবীক্ষণ যন্ত্র আর লেন্স মেকারের সমীকরণের কোন রাশিটার মান বাড়াইলে কমাইলে কিসের কি পরিবর্তন হয়, ফোকাস দূরত্বের, এইগুলো সম্পর্কে তোমার একটু ভালো আইডিয়া রাখা লাগবে।